টিউলিপ সিদ্দিককে দেশে ফিরিয়ে আনার জন্যেও তারা যোগাযোগ করছে যুক্তরাজ্য সরকারের সঙ্গে। এমন অবস্থায় টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এই চিঠিতে বলেছেন যে তার বিরুদ্ধে যে তদন্ত চলছে সেটা ফ্যান্টাসি ইনভেস্টিগেশন, মানে একটা কাল্পনিক তদন্ত, এবং তার আইনজীবীদের তরফে বারবার দুর্নীতি দমন কমিশনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও দুর্নীতি দমন কমিশনের তরফে তার আইনজীবীদের সঙ্গে কোনো যোগাযোগ করতে করা হয়নি। এবং তিনি এও বলছেন যে একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে বলে তিনি জানতে পারলেও দুর্নীতি দমন কমিশন বারবারই র্যান্ডম অ্যাড্রেসে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন ভুলভাল অ্যাড্রেসে তার নামে চিঠি পাঠাচ্ছেন। তিনি এখন পর্যন্ত কোনো যোগাযোগ স্থাপন করতে পারেননি দুর্নীতি দমন কমিশনের সঙ্গে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এই চিঠিতে টিউলিপ সিদ্দিকী আরও বলছেন যে তিনি জন্মেছেন, বড় হয়েছেন এই দেশে এবং এখানেই হ্যামস্টেড এবং হাইগেট এলাকার এমপি হিসেবে তিনি কাজ করছেন এবং রাজনীতিতে তিনি ক্যারিয়ার গড়ে তুলেছেন। বাংলাদেশে তার কোনো ব্যবসায়িক স্বার্থ বা সম্পত্তি নেই। কাজেই একটা যে ভুল বোঝাবুঝি হিসেবে তিনি অভিহিত করছেন দুর্নীতি দমন কমিশনের এই মামলা এবং তদন্তকে, তিনি বলছেন এই ভুল বোঝাবুঝির অবসানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার দেখা হওয়া দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে আসছেন, যুক্তরাজ্য সফরে আসছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেনকে সাথে নিয়ে। এই দুইজনকে সাথে নিয়ে কেন তিনি যুক্তরাজ্যে আসছেন সেটার ক্ষেত্রে ধারণা করা যায় যে আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ব্রিটেনের শীর্ষ আইন সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি অত্যন্ত ঘনিষ্ঠভাবে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের আন্তর্জাতিক আর্থিক অপরাধ তদন্তকারী ইউনিট এবং দুর্নীতি দমন কমিশনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে এবং শেখ হাসিনা সরকারের সময়কার প্রভাবশালী রাজনৈতিক এবং ব্যবসায়ীদের যুক্তরাজ্যে থাকা সম্পদের খতিয়ান বের করার কাজ করছে এই national crime agency Bangladesh bank এবং দুর্নীতি দমন কমিশনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে। সম্ভবত সে কারণেই আহসান এইচ মনসুর এবং আব্দুল মোমেন, মানে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে আসছেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে অত্যন্ত উৎসাহী যুক্তরাজ্যে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত সরকারের এই সয় সম্পত্তির খতিয়ান বের করতে এবং জানুয়ারি মাসেই তিনি সানডে টাইমস, ব্রিটেনের পত্রিকা সানডে টাইমসের সঙ্গে এক সাক্ষাৎকারে স্পষ্টতই বলেছিলেন যে এগুলো তো চুরি নয়, এগুলো প্রকাশ্য ডাকাতি এবং বিপুল পরিমাণ সম্পদ রয়েছে যুক্তরাজ্যে, যুক্তরাজ্যের সরকারের উচিত এসব তদন্ত করে বের করা এবং সেই তদন্ত শেষে সম্পদ বাজেয়াপ্ত করে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা।
সানডে টাইমসের সঙ্গে জানুয়ারি মাসে দেওয়া ওই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকীর বিষয়েও মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন টিউলিপ সিদ্দিকীর উচিত যদি তিনি এই প্রকাশ্য ডাকাতিতে জড়িত থাকেন ক্ষমা চাওয়া এবং পদত্যাগ করা। তখনও মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেননি টিউলিপ সিদ্দিক। কাজেই টিউলিপ সিদ্দিকীর বিষয়েও ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারণা কি ধরনের সেই সাক্ষাৎকারে সেটা পরিষ্কার হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ওই সাক্ষাৎকারে আরও বলেছিলেন যে এ ধরনের যে কোনো তদন্তকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে বিবেচনা করার বা অভিহিত করার সুযোগ থেকেই যায়। কাজেই খুব গুরুত্বপূর্ণ হবে টিউলিপ সিদ্দিকী সহ শেখ পরিবার বা শেখ হাসিনার পরিবার লন্ডনে যুক্তরাজ্যে কোন কোন ফ্ল্যাট কিভাবে পেয়েছিলেন, সেই ফ্ল্যাটগুলো কিভাবে তারা ব্যবহার করছিলেন, কোন এখতিয়ারে, কোন চুক্তিতে, সেসব বের করা এবং সেসব ফ্ল্যাটের ভেতরে কোনো অনিয়ম পাওয়া যায় কিনা তা খতিয়ে দেখলেই যুক্তরাজ্যেই বেরিয়ে আসবে যে এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎ করে এবং দুই দেশের মধ্যে তদন্তকারী সংস্থার যোগাযোগ ঘটিয়ে দিয়ে নিশ্চিত করেছেন ডক্টর ইউনূস এবং ইউনূস সরকার যে এই তদন্তের মাধ্যমে যাতে স্পষ্টভাবে বেরিয়ে আসে যে টিউলিপ সিদ্দিকী সহ শেখ হাসিনা পরিবার এবং শেখ হাসিনা পরিবারের সুবিধাপ্রাপ্ত রাজনীতিক এবং ব্যবসায়ীরা যুক্তরাজ্যে অবৈধ সম্পদের মালিক হয়েছেন কিনা কিংবা তার সুবিধা নিয়েছেন কিনা। এই অবস্থায় ভাববার তেমন কোনো কারণ নেই যে ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকের লেখা এই চিঠিতে সাড়া দিয়ে তাকে সাক্ষাৎ দেবেন এই যুক্তরাজ্য সফরের সময়। তবে টিউলিপ সিদ্দিক যেহেতু কোনো সাড়া পাচ্ছেন না দুর্নীতি দমন কমিশনের সঙ্গে যোগাযোগ করে কিংবা তার আইনজীবীরা পাচ্ছেন না, কাজেই সেদিক থেকে এই চিঠিটিকে প্রকাশ্য করে দিয়ে তিনিও একটা বড় ধরনের প্রশ্নের জন্ম দিলেন এই তদন্তের স্বচ্ছতা নিয়ে। টিউলিপ সিদ্দিক সরাসরি তো বলছেনই এটা ফ্যান্টাসি ইনভেস্টিগেশন, একটা কাল্পনিক তদন্ত। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা চিঠিতে টিউলিপ সিদ্দিক একথাও বলেছেন যে এই অভিযোগ সম্পূর্ণত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তার খালার বিরুদ্ধে তার খালার রাজনৈতিক প্রতিপক্ষ ববি হাজ্জাজ এই অভিযোগ এনেছেন যে তারা অবকাঠামো খাতে পাঁচ বিলিয়ন ডলারের মতো আত্মসাৎ করেছেন। টিউলিপ সিদ্দিককে মন্ত্রী হিসেবে মুখোমুখি হতে হয়েছিল মন্ত্রিত্বের স্ট্যান্ডার্ড রক্ষাকারী যে কমিশন আছে ব্রিটেনে, মিনিস্টারিয়াল স্ট্যান্ডার্ডস কমিশন, তাতে তদন্তের, এবং সেখানে তদন্তে লাউরি ম্যাগনাস তদন্তকারী যিনি ছিলেন সেই বিচারপতি কিন্তু বলেছিলেন যে টিউলিপ সিদ্দিকের সরাসরি কোনো অপরাধ বা রং ডুইং বা অন্যায্য কাজের প্রমাণ তিনি পাননি। তবে তিনি একথাও সেখানে উল্লেখ করেছিলেন যে টিউলিপ সিদ্দিকের তার পরিবারের সঙ্গে সম্পর্কের বিষয়টিতে আরো সচেতন হওয়া উচিত ছিল, কারণ লাউরি ম্যাগনাস একদিকে যখন টিউলিপ সিদ্দিকের বাড়িঘরগুলো নিয়ে তদন্ত করছিলেন, যেসব বাড়িতে ব্রিটিশ এমপি হিসেবে তিনি ছিলেন, তেমনি তিনি তদন্ত করেছিলেন ববি হাজ্জাজ দুর্নীতি দমন কমিশনে আরেকটি যে অভিযোগ এনেছেন সেই অভিযোগের, যে রাশিয়ায় রূপপুর পারমাণবিক প্রকল্পের বিষয়ে চুক্তি চূড়ান্ত করার সময় টিউলিপ সিদ্দিক তার খালা শেখ হাসিনার সফরের সঙ্গী হয়েছিলেন এবং ববি হাজ্জাজের অভিযোগ, দুর্নীতি দমন কমিশন যেটা যে অভিযোগ তদন্ত করে দেখছে, যে সেখান থেকেও টিউলিপ সিদ্দিক বাড়তি সুবিধা, আর্থিক সুবিধা পেয়েছিলেন। লাউরি ম্যাগনাসের কমিশন, ব্রিটেনের মন্ত্রিত্বের মান রক্ষাকারী কমিশন অবশ্য বলেছে এরকম কোনো প্রমাণ তারা পায়নি। তবে ফ্ল্যাট ব্যবহারের ক্ষেত্রে তারা দেখেছে টিউলিপ সিদ্দিক তার বোনের এমন একটি ফ্ল্যাটে দীর্ঘ সময় থেকেছেন যেই ফ্ল্যাটটি তার বোন আজমিনা সিদ্দিক আওয়ামী লীগ ঘনিষ্ঠ একজনের কাছ থেকে বিনামূল্যে উপহার পেয়েছিলেন। এরপর টিউলিপ সিদ্দিক কিংস ক্রসে একটা ফ্ল্যাটে দীর্ঘ সময় থাকতেন, যেই ফ্ল্যাটটি আবার তার বাবা মা অর্থাৎ শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকের বাবা, এরা দুজন পেয়েছিলেন আওয়ামী লীগ ঘনিষ্ঠ আরেক নেতার কাছ থেকে। এমনকি দু হাজার চব্বিশ সালে যখন টিউলিপ সিদ্দিক জুলাই মাসে আবারও এমপি নির্বাচিত হন এবং পরে মন্ত্রিত্ব পান, তখনও যেই বাড়িটিতে তিনি থাকছিলেন সেই বাড়িটিতে ভাড়া দিয়ে থাকলেও সেটিও আওয়ামী লীগ ঘনিষ্ঠ আরেক ধনাঢ্য ব্যবসায়ীর বলে জানতে পারে এই তদন্তকারী ব্যক্তি। তখন লাউরি ম্যাগনাস বলেছিলেন যে টিউলিপ সিদ্দিক তার বাড়িতে থাকার বিষয়ে এবং কোন বাড়ি থেকে কেমন আয় হচ্ছে সেসব বিষয়ে ইনভার্টেন্টলি মিসলিড করেছেন, অর্থাৎ অনিচ্ছাকৃতভাবে হয়তো জনগণকে ভুল বুঝিয়ে থাকতে পারেন। এই সব নিয়ে অস্বস্তি এবং তদন্তের মধ্যে টিউলিপ সিদ্দিককে গত জানুয়ারিতে তার মন্ত্রিত্ব ছাড়তে হয় এবং তখনও কিয়ার স্টারমার, ব্রিটিশ প্রধানমন্ত্রী, তাকে বলেছিলেন যে তার জন্য আবারও মন্ত্রিসভায় যোগ দেওয়ার দুয়ার সবসময় খোলা থাকবে এবং তিনি শেষ পর্যন্ত টিউলিপ সিদ্দিককে সমর্থন জানিয়ে গিয়েছিলেন। কিয়ার স্টারমার সে সময় বড় ধরনের অস্বস্তির মধ্যে পড়েন এবং বড় ধরনের সমালোচনার মুখে পড়েন তার দল লেবার পার্টির ভেতর থেকে যে টিউলিপ সিদ্দিকের প্রতি তিনি দুর্বলতা দেখিয়েছেন। অভিযোগ ওঠা মাত্রই মন্ত্রিত্ব থেকে অপসারণ করা উচিত ছিল প্রধানমন্ত্রীর এই মন্ত্রীকে, কিন্তু টিউলিপ সিদ্দিকের ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় কিয়ার স্টারমার তা করেননি। এমন সমালোচনা ছিল কনজারভেটিভ, লেবার উভয় তরফে, এমনকি ব্রিটিশ সংবাদ মাধ্যমও এই নিয়ে প্রশ্ন তুলেছিল। লেবার পার্টির যথেষ্ট সমর্থন যদি এই এমপির প্রতি এখনো বহাল থাকে, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক তার দলকে যদি তার পেছনে পান, তাহলে নিশ্চয়ই ক্ষমতাসীন লেবার পার্টি ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরের সময় এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ এই সফরের সময় চাইবে যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের মাধ্যমে এই তদন্তে ব্রিটিশ এমপির আইনজীবীরা তাদের মতামত, তাদের তরফের বক্তব্য তুলে ধরার সুযোগ পান। এখন দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকীর সঙ্গে দেখা করেন কিনা। দেখা যাক ক্ষমতাসীন লেবার পার্টির তরফে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে ততটা সহায়তা করা হয় কিনা বা ততটা সমর্থন জানানো হয় কিনা, যেই ইঙ্গিতে বা যেই অনুরোধে ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনা পরিবারের এই ব্রিটিশ এমপির সঙ্গে সাক্ষাতে রাজি হবেন। কিংবা টিউলিপ সিদ্দিক হয়তো শুধু এটুকুই চাইছেন যে তার আইনজীবীদের সঙ্গে দুর্নীতি দমন কমিশনের একটা আইনি সম্পর্ক তৈরি হোক এই প্রকাশ্য চিঠির মাধ্যমে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস অফিসের তরফে বলা হয়েছে যে ছুটি চলছে, কাজেই তারা কোনো চিঠি পাননি। কিন্তু টিউলিপ সিদ্দিক সম্ভবত চিঠির বিষয়টি জানান দিতেই এই চিঠি ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ানে প্রকাশ করে দিলেন। টিউলিপ সিদ্দিকের ওপরে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনে চলা এই তদন্ত নিয়ে, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার খবর নিয়ে, কিংবা তার ক্ষমতাচ্যুত খালার সঙ্গে মিলে তিনি বাংলাদেশে এবং যুক্তরাজ্যে অবৈধ সম্পদের মালিক হয়েছেন, এমন সব অভিযোগের মুখে প্রচণ্ড চাপের মুখে আছেন এই ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। শুধুমাত্র মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে জানুয়ারি মাসেই তিনি ব্রিটেনের পত্রপত্রিকাগুলোর শিরোনাম থেকে মুক্তি পাননি। এখনো প্রায়শই ব্রিটেনে, যুক্তরাজ্যে তিনি তার দরজা খোলা মাত্র ভিড় করা সাংবাদিকরা তার কাছে জানতে চাইছেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে যে তদন্ত চলছে সে বিষয়ে তিনি কি জানেন, বাংলাদেশে তার বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সে বিষয়ে তার কি প্রতিক্রিয়া। এই অবস্থায় টিউলিপ সিদ্দিকের জন্যে এই চিঠিটি সম্ভবত খুব জরুরি ছিল লেখা, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি এটাও বলেছেন যে তিনি আশা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারবেন যে এই সব অভিযোগের দায় থেকে মুক্ত হয়ে তার জন্য কতটা গুরুত্বপূর্ণ হ্যামস্টেড এবং হাইগেট এলাকার জনগণের জন্যে, তার দেশের জন্যে, অর্থাৎ যুক্তরাজ্যের জন্যে তার কাজ করতে পারা। তবে টিউলিপ সিদ্দিক আগামীতেও এই কাজ করার সুযোগ পাবেন কিনা, লেবার পার্টিতে গড়ে ওঠা তার ক্যারিয়ার, যে ক্যারিয়ারের কথাও তিনি এই চিঠিতে উল্লেখ করেছেন, সেই ক্যারিয়ার তিনি কতটা টিকিয়ে রাখতে পারবেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে, আগামীতে লেবার পার্টির নমিনেশন পাওয়ার ক্ষেত্রে তিনি বিবেচিত হবেন কিনা, সেই সব কিছু, অর্থাৎ টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক ক্যারিয়ার আসলে অনেকটাই নির্ভর করছে বাংলাদেশে চলা এই দুর্নীতি দমন কমিশনের তদন্তের ওপরেও। কারণ মনে রাখতে হবে, ব্রিটেনের শীর্ষ আইন সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি ঘনিষ্ঠভাবে কাজ করছে দুর্নীতি দমন কমিশন এবং বাংলাদেশ ব্যাংকের সঙ্গে, এবং সেই কাজের সূত্রে সম্প্রতি ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সি বাজেয়াপ্ত করেছে সালমান এফ রহমানের পুত্র এবং ভাতিজার নব্বই মিলিয়ন পাউন্ডের সমপরিমাণ সম্পদ। ব্রিটেনের ভেতরে বাইরে ন্যাশনাল ক্রাইম এজেন্সি যাতে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাটগুলো কোথা থেকে এলো, কি এখতিয়ারে, কিভাবে তিনি এবং তার পরিবার ব্যবহার করেছেন, সেসবেরও তদন্ত শুরু করে, সে চাপও আছে সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক পরিসরে।